আপনারা ইমোতে কীভাবে অনেকগুলো সেটিংস আছে জানেন না, ফোন রিকভারি করা সেটাও জানেন না, এই সিম থেকে ওই সিমে আপনি ইমোটা ট্রান্সফার করবেন সেটাও জানেন না, সিম কীভাবে করবেন চলুন দেখিয়ে দিব। আপনারা অনেকগুলো সেটিংস আছে বুঝতে পারতেছেন না কীভাবে কী করতে হয় ইমোতে, বা অনেক সেটিংগুলো কীভাবে তৈরি করবেন সেটাও জানেন না। আপনারা ইমো ট্রান্সফার করার সত্ত্বেও আপনারা কীভাবে ট্রান্সফার করবেন অনেক ভিডিও দেখছি আমি করতে পারতেছি না, বা আমি নতুন সিম কিনছি পুরান সিমের থেকে আমি ইমোটা ট্রান্সফার করব সেটাও করতে পারতেছি না। চলুন কীভাবে করবেন চলুন আজকে ভিডিওতে সেটাই দেখাবো। কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই দেশের আলো ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ইমোর নাম্বার কীভাবে চেঞ্জ করবেন বা নতুন সিম লইলে কীভাবে পুরান ইমো নতুন নেবেন চলুন দেখিয়ে দিই। সর্বপ্রথম আপনারা কই চলে যাবেন, ইমোতে চলে যাবেন। এই যে দেখুন, এই যে ইমো লেখা আছে, আপনার প্লে স্টোরে যাইলেও পাবেন, সমস্যা নেই। এই যে ইমোতে চলে আসলাম, দেখুন এই যে দেখুন, এই যে আপনারা দেখুন এই যে প্রোফাইল লেখা আছে, দেখুন এই যে আমার ছবি দেখাইতেছে প্রোফাইলে, এই যে প্রোফাইল, সেখানে চাপ দিবেন। এই যে দেখুন এই যে প্রোফাইল, সেখানে একটা চাপ দিয়ে দিবেন। আমরা কি করব, সেখানে একটা চাপ দিয়ে দিব। এই যে এখানে দেখুন এই যে সেটিংস, এই যে সেটিংস, এই যে আপনারা দেখুন এই যে সেটিংস, সেটিংস লেখা আছে, আপনারা এখানে চাপ দিয়ে দিবেন, এখানে আপনারা এখানে চাপ দিয়ে দিবেন, সেটিংসে চাপ দিয়ে দিবেন। তো আমি সেটিংসে কী করলাম, একটা চাপ দিয়ে দিলাম। তো এখানে এই যে মাই নিউ ফোন নাম্বার, এই যে দেখুন এই দুইটার ভিতরে লেখা আছে, এই যে আপনাকে দেখাইতেছি মাই নিউ ফোন, এই যে একটা, এটা তো হইলো মানে অ্যাকাউন্ট, এটা আপনার ফোন নাম্বার চেঞ্জ করবেন নিচেটা দিয়ে, এটা হচ্ছে my account, আপনি যে কোনো সমস্যার দিক দিয়ে আপনি সারাইতে পারবেন, সমস্যা নেই। আমি এটাতে চলে যাবে। যে দেখুন এটা তো হইলো আপনার কয়টা, এটার ভিতরে আপনার মানে আপনার দেখাইতেছে এই মানে এই নাম্বার দিয়ে আপনার কয়টা জায়গায় imo লগ ইন আছে, মানে আপনার এই ইমোটা, এই দেখুন এই নাম্বার লগ ইন আছে, এই নাম্বার লগ ইন আছে, এটা হচ্ছে আপনার পার্সোনাল ফোন নাম্বার যেটাতে আপনি বর্তমানে চালান। তো এখান থেকে আমরা বের হয়ে যাব, আপনাকে সেটা দেখালাম। এই যে উপরেরটা এটা যে দেখাইতেছে, এই যে এটা, এই যে আপনাকে দেখাই, এই যে এখানে চলে যাবেন আপনার নাম্বার চেঞ্জ করার জন্য, এই যে এখানে চলে আসবেন, এই যে এখানে চলে আসবেন। তো আমরা এখানে চলে আসলাম, এই যে এখানে হলো নাম্বার, এই যে দেখুন এই যে লগ ইন, লগ ইন, এটা হচ্ছে ফোন নাম্বার, মানে ফোন নাম্বার সাইজ, এটা হচ্ছে লক। আপনি চাইলে আপনার মধ্যে কাউ যদি না ঢুকতে দেন তো লকও দিতে পারেন, এটা হচ্ছে লগ ইন। দেখুন তো আমরা কী করবো, তো আমরা ফোন নাম্বার চলে আসবে, দেখুন এই যে ফোন নাম্বার, এই যে ফোন নাম্বার লেখা আছে, যে আমরা এখানে চলে আসবো এই যে ফোন নাম্বারে। তো আমরা কী করলাম, ফোন নাম্বার একটা চাপ দিয়ে দিলাম। তো আমরা এই যে রিকভারি ফোন নাম্বার, দেখুন আমরা মানে যে নতুন ফোন নাম্বারটা দিব সেইটা, মানে নতুন দিব বা মানে আগেরটা দিব সেইটাই, যে দেখুন নতুন বা আগেরটা যে কোনো ফোন নাম্বার দিলে এটা দিতে হবে, সমস্যা নেই। এখানে একটা চাপ দিয়ে দিব, এই যে এখানে একটা চাপ দিয়ে দিলাম। তা আমি চাইলে কী করব, নতুন যেই মানে যে নাম্বারটা দিব আমি সেই নাম্বারটা এখানে বসাবো। তো বসাইতেছে, দাঁড়ান, যে আমাদের নাম্বার বসানো শেষ। এখন আমরা কী করবো, এই যে এখানে চাপ দিয়ে দিব, এই যে দেখুন এই যে এখানে চাপ দিয়ে দিব, দেখুন এই যে এখানে চাপ দিয়ে দিব। তো আমরা কী করব, এই যে আমরা এখানে চাপ দিয়ে দিলাম। এই দেখুন আমাদের মানে এখানে এই সিমে আমাদের একটা কোড আসবে, দেখুন যে আমরা কোডটা দিব, সমস্যা নেই।
এই যে একটু লোডিং নিতে যাচ্ছে, সমস্যা নেই, কোড আসবে, কোড আমরা দিয়ে ফেলবো, সমস্যা নেই। এই মানে এই নাম্বারে আপনার মানে পুরাতন নাম্বারে নতুন নাম্বারে এখন কোড আসবে। তা আমরা একটু দেখি, একটু লোডিং নিয়ে দেখি, একটু সেকেন্ড দিছিল, অল্প কয়েক মিনিট লাগতে পারে আমার মনে হয়, আইসা পারবো, সমস্যা নেই। মানে এই সিমে তো কোড দিতে একটু লেট হবে, নতুন সিম তো। এই যে আইসা পড়ছে দেখুন, এই যে আবার দিতেছি কোড পাঠাইতেছি, এই যে দেখুন যে এই সিমে SMS একটি কোড আসবে, যে কোনো সময় আসতে পারে, কলও দিতে পারে তারা। দেখুন একটু ভিডিওটা একটু বড় হবে, একটু ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা। এই যে যে কোনো সময় আইসা পড়তে পারে, এই যে দেখাইতেছে, এই যে আইসা পড়ছে দেখুন, এই যে কোডটা, এই দেখুন, এই যে আইসা পড়ছে, হোয়াটসঅ্যাপে দিছে কোড, দেখুন যে হোয়াটসঅ্যাপে দিছে, আমরা হোয়াটসঅ্যাপেতে কী করবো, কোডটা নিয়ে আসবো। এই যে একটু দেখুন যে হোয়াটসঅ্যাপে দিছে, এই যে দেখুন, এই যে কী রে এটা না তো, এই যে এই যে এই যে এই যে এই যে, আমরা কী করবো, 8855 আমরা এই কোডটা দিব, এই যে 8855, এই যে আমরা দিলাম কোডটা, এই যে সেভ হয়ে গেল দেখুন। তা আমরা কী করবো, এই যে এখন আপনাদেরকে দেখাই যে ফোন নাম্বারে, এই দেখুন কোন সিমটা যেটা আমরা দিছি, মানে একটু আগে যেটাকে আমরা ট্রান্সফার করছিলাম, এই দেখুন এই যে সেই সিমটা এখানে শো করতেছে, মানে যেটা আমি এই নাম্বারটা যেখানে দিলাম সেখানে শো করতেছে, দেখছেন? এই যে দেখাইলাম। আজকের মতো এতটুকু ভিডিও থাকছে, পরবর্তীতে কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা গোলা হইলে একটা কমেন্ট করে যাবেন, অবশ্যই সামনের দিকে আরও নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অবশ্যই ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটির কোনো পার্ট বা কোনো ক্লিপ যদি না বুঝে থাকেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, ফেসবুক পেজ আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আর যারা যারা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে চান বা ইউটিউব চ্যানেলে কোনো সমস্যা হয়েছে বা ফেসবুকে মনিটাইজেশন করতে চান, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।